আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, দুরুদ এবং সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমি একটা কন্ট্রোলার অর্ডার দিয়েছি দারাজে। এটা হইল আপনার হিউমিডিটি এবং তাপমাত্রা দেখার যে ছোট কন্ট্রোলারগুলো আছে না, সেই ছোট কন্ট্রোলারগুলো আমরা দারাজে অর্ডার দিয়েছি। একদম আমাদের এখানে দিয়ে যাবে। আপনার সর্বমোট ৭১ টাকা বিল দিতে হবে, ২০১ টাকা দাম আর ৭১ টাকা হলো খরচ। হ্যাঁ, এটা আমি অর্ডার দিয়েছি দারাজে। আর এটা অর্ডার দিয়েছি এই কারণে যে আমি STC W 28 3028 এই কন্ট্রোলার দিয়ে আমি ডিম ফুটাই। কারণ সব কন্ট্রোলারের তাপমাত্রা তো একরকম থাকে না, তো এই জন্যে এটা আমি অর্ডার দিয়েছি। এটা এনেছি যে আমার ওই STC তাপমাত্রা দিয়ে আমি যে ডিম ফুটাই, হ্যাঁ, কন্ট্রোলার দিয়ে, সেই কন্ট্রোলারের তাপমাত্রা আমি যদি আবার পরবর্তীতে অন্য কন্ট্রোলার কিনি বা আমার যদি কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, তাহলে যেন আমি তাপমাত্রা যেটা কিনবো সেটার জন্য তাপমাত্রা ঠিক রাখতে পারি। কারণ আমি STC 3028 কন্ট্রোলার দিয়ে ডিম ফুটাই, তো ওই কন্ট্রোলারটা দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা ফুটে। এখন এখানে যতগুলি কন্ট্রোলার দেখতেছেন সবগুলো কন্ট্রোলারের তাপমাত্রা আমিও মেপেছি যে একই রকম থাকে না। তা আমি চিন্তা করেছি আমার STC 3028 যে কন্ট্রোলারটা আছে ওইটার, এই যে এটা STC 3028, এই কন্ট্রোলারটার সাথে যেন তাপমাত্রা মিল থাকে, এই জন্যে আমি ওই ছোট হিউমিডিটি কন্ট্রোলার এবং তাপমাত্রা কন্ট্রোলার অর্ডার দিয়েছি। ওই এইটার কন্ট্রোলারে যে তাপটা ঠিকমতো দেয় ওই তাপটা যেন ঠিক থাকে, বা আমি যদি আরেকটা কন্ট্রোলার যদি কিনি W1209 STC 1000, ওইটার তাপমাত্রা আমি আমার পুরান কন্ট্রোলারের সাথে মিলায় রাখবো। এই জন্যে আমি একটা হিউমিডিটি এবং আর্দ্রতা কন্ট্রোলার ছোট একটা কন্ট্রোলার অর্ডার দিয়েছি। আর অর্ডার দেওয়ার আরেকটা কারণ হলো আমার এই কন্ট্রোলারটা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, কারণ অনেক পুরাতন হয়ে গেছে, তো এই জন্যে আমি এইগুলো কন্ট্রোলার একটা অর্ডার দিয়েছি। হ্যাঁ, এইগুলো একটা আনবো। আর আলহামদুলিল্লাহ আমি ওই যে লেয়ার মুরগির যে ডিম বসিয়েছিলাম, ওইখানে আমার দুইটা ডিমে দেখলাম যে ভ্রূণ আসে নাই, আর বাকি সব কয়টা ডিমে বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে এর আগে আমরা লেয়ার মুরগির ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে লেয়ার মুরগির ডিম আমরা বসিয়েছি, সেই ডিমগুলোর বাচ্চা চেক করেছি, আলহামদুলিল্লাহ বাচ্চা এসেছে। তা আমরা যখন বাচ্চা ফুটবে, বাচ্চা ফুটার পরে আমরা দিব। এখানে আমরা ভিডিও দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।